কি করো? কয় মামা চেক বাসে আমার দিয়ে দিলাম। ধর বেটা চেক দিতে আস তুই কেটে কেটে সব দাও। অনেকগুলো চেক বই আছে আমার বাসায়, আব্বার আপনার।
এই সব জায়গা ছিল পুষ্কুনি, এগুলো বেশিরভাগ ছিল পুষ্কুনি।
কালশি রে।
এত বড় বিল্ডিং করলে করা রিক্স হয়েছে না?
হ্যাঁ না বড় কথা না, মানে বিল বিল আর কি, বিল পুষ্কুনি বলতে বিল বিল।
সুন্দর সুন্দর একটা থাকে না। এই উন্নয়নটা করছে কিনা ভাই?
মিরপুরে যত ময়লা পানি আছে এনে পড়তো। এটা হচ্ছে আপনার
আমরা 2000 পরে যখন আমি আইছি প্রথমে এদিকে আসতাম ঘুরতে, এনে বিলের মধ্যে আসতাম মাঝে মাঝে ঘুরতে আসতে, বিকালবেলা আর কি, শুক্রবার দিন বন্ধ থাকলে আর কি।
বাইরে জীবনে কল্পনা করতেছে এই শেখ হাসিনা ছাড়া কি সাহস পাইতেন এই যে এই ফ্লাইওভার করা, এই ব্রিজগুলো করা, যতই যখন।
ভাই একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ঠিক আছে, যদি বাপ মা পরিচর্যা নাও করে, কেউ না কেউ আল্লাহ ওকে মানে প্রাকৃতিকভাবে বড় হয়ে যায়।
হ্যাঁ
ঠিক শেখ হাসিনা একা ওই আর আর এতে এতে ভালো কিছু হইতে পারতো হয়তো, বুঝছেন?
করবেন করবেন,
ওটা ইয়ে না, একটা গাছ যখন লাগায় না অটোমেটিক বড় হয়ে আস্তে আস্তে।
বিদ্যুৎ বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টই করতে পারে নাই, লোডশেডিং ছিল হারা জীবন।
এই করতেন এই করছে এই মাতারি
এটার লেগে কি
পাওয়ার প্ল্যান করে কি করছেন আপনারা? আপনাকে ক্যাপাসিটি নাকি 28,000 মেগাওয়াট।
শেখ হাসিনা খালেদের বাড়ি উল্টোই লই যায় কারেন্টের জন্য।
হ্যাঁ না, 28,000 মেগাওয়াট মানে ক্যাপাসিটি বর্তমানে, কিন্তু আপনার তারপরে কেন আপনি ইয়ে করেন? ক্যাপাসিটির অর্ধেক তো বাংলাদেশ চাহিদা নাই।
ঢাকা শহর এরকমও গেছে, হ্যাঁ দুই রাত এরকম, হ্যাঁ কারেন্ট ছাড়া ছিলাম আমরা।
এটা শেখ হাসিনা যদি আর একটা বছর থাকতো না, তাহলে আপনার ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা চালু হয়ে যেত,
এই যে আজকেও তো বাসায় কারেন্ট গেছে, রাত
এটা
তাহলে বাইরের বিদ্যুৎ আনা লাগতো না,
রাত 1টা বাজে কারেন্ট গেছে।
এটা তারেক রহমানের কইছে এটা এই দেশে সম্ভব না, উনার নিজের মুখের কথা, এটা দেশে সম্ভব না লোডশেডিং বন্ধ করা।
আমরা রপ্তানি করতাম। হ্যাঁ হ্যাঁ এটা যখন
তখন শেখ হাসিনা যখন ক্ষমতায় আসলো রূপপুর ইয়াটা করে, তখন রাশিয়ার লুকাই না।
হ্যাঁ, কিন্তু ওইটা চালু করে যাইতে না, সব আইন রেডি করছে, স্টার্ট দেওয়ার আগে চলে গেছে।
এমনকি লোডশেডিং আছে ঢাকা সিটিতে, আমার বাসাতে আমি এক সেকেন্ডের লেগে লোডশেডিং দেখি।
নাই না, সঠিক নাই, কিন্তু আমি
ঢাকা সিটিতে ঢাকা সিটির লোডশেডিং নাই, ঢাকায় লোডশেডিং দেয় না,
আসি না দেখেন না,
ওইটা চালু হইলে না, ওইটা চালু হইলে না, তাহলে আপনারা ওই যে বিদেশের
ঢাকার বাইরে সব জায়গায় দেয়।
আমার বাড়িতেও নাই, আমাদের মফস্বল এলাকা পল্লীতে নাই, পল্লী বিদ্যুৎও নাই।
আমদানি করে ওটা লাগতো না।
আপনারা খালি নরসিংপুরে দেখছি খালি লোডশেডিং।
আজকে রাত 2টা বাজে কারেন্ট গেছে, সকাল 8:30 বাজে বাইরেছি, তাও আসে নাই।
আমি আপনাদের নরসিংপুরে গিয়ে আমি একটা অবস্থা দেখছি যে শুধু লোডশেডিং, কেন জানি না, কিন্তু ঢাকাতেও পাই না। আমার বাড়ি তো, হ্যাঁ বাড়িতে পল্লী বিদ্যুৎ, হ্যাঁ পল্লী বিদ্যুৎ আমি এক ফোঁটা পাই না।
আমার কোটা হবে না, কারণ সিটি কর্পোরেশনের মধ্যে গেছি না আমরা, হবে না।
এরকম করতো পল্লীরা বন্ধ করতো কারেন্ট,
এই ভালো কথা, আমাদের এই বেলাল ভাই,
হুম
বুঝছেন?
সিটি কর্পোরেশন বলতে কি সাভারের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যে আছি, যে আমরা কি সিটির ভিতরে পড়ছি?
সিটির মধ্যে, সিটির মধ্যে।
সিটির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ইউনিয়নটা সিটির মধ্যে ঘটে গেছে।
ও আচ্ছা।
এই মানিকদি, এই জায়গাটা পুরাটা মানিকদি থেকে পুরোপুরি আপনার ইয়া পর্যন্ত, বিয়াবাড়ির ওই মোড়া পর্যন্ত, বুঝছেন? এইখানে জন্ম হয়েছিল কালা জাহাঙ্গীর। এখানে পানি ছিল তো, কালো পানি ছিল, এই মিরপুরের সব পানি ময়লা পানি এখানে পড়তো।
হুম।
কালা জাহাঙ্গীর 2000 সালের কথা।
আমি সেই কথাই কইতাছি,
হুম।
এর নেতা ছিল কালা জাহাঙ্গীর।
ওনার নাম উঠছে এই জায়গার থেকে, এখানে মানুষের না, হ্যাঁ, মাইরা মাইরা এখানে ফেলাই কালা জাহাঙ্গীর।
কালা জাহাঙ্গীর।
এই এখানে প্রথম অ্যারেস্ট হয়, একটা খুন করার মার্ডার করার পরে এখান থেকে নাম উঠছে কালা জাহাঙ্গীর।
কালাদাঙ্গের কেউ দেখছে? কোনো ইয়ে আছে? খালি খালাদাঙ্গি কালাদাঙ্গি করতে হবে। কালাদাঙ্গি কোনো ইয়া কোনো পিকচার দেখছে বন্ধু কেউ?
এইগুলা তো আমরা শুনছি,
তাহলে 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 এই যে শোনা কথা বলে লাভ কি? তাহলে শোনা কথা
হ্যাঁ
কয়জনই দেখছে?
বলে বলে কি লাভ?
বইলে তখনকার তো ছিল কে গল্প কিভাবে হইলো, ঢাকা শহরের যা কিছুই তো কালা জাহাঙ্গীর, সুইডেন আসলাম, হ্যাঁ বাবুল নামই তো ছিল,
তাহলে এতে গল্প, এটা একটা গল্প। হ্যাঁ,
হাট্টু বাবুল।
হ্যাঁ কারণ বাজারের বাবুল, সুইডেন আসলাম আর কালা জাহাঙ্গীর।
সুইডেন সুইডেন আসলাম তো বাইসে আছে এখনো।
তারপরে এগুলা তো নামই ছিল, এক নামে ডরাইতো মানুষ।
সুইডেন আসলাম তো কদিন আগে মুক্তি পাইলো মনে হয়।
আপনি মোহাম্মদপুরে গাড়ি চিনতে হইছে পল্টন, হ্যাঁ গাড়ি চিনতে হইছে পল্টন, গাড়ি একটা পাওয়া যায়, গাড়ি পাওয়া যায় আপনার মোহাম্মদপুর। এও কত যায়, গাড়ির দাম সমান 5 লাখ টাকা। আমাদের স্ট্যান্ডে নিয়ে গেছে গাড়ি।
তবে তবে এই কথা যে তখন যে ছিল, সব সন্ত্রাসীর বাবা ছিল কালা জাহাঙ্গীর। এখন হ্যাঁ কেমনি আর হয়েছিল আল্লাহ মাহবুব জানে, সব সন্ত্রাসীর বাপ হয়ে গেছে।
কালা জাহাঙ্গীর আমরা শুনতাম, প্রচন্ড শুনতাম এই ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে, হ্যাঁ ওনার নামটাই বেশিরভাগ আসতো মিরপুর ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে কালা জাহাঙ্গীর।
বাসা ছিল কচুক্ষেত,
আর এদিক দিয়ে বাবুল, ওই যে বাবুল টাওয়ার ফার্ম গেট, সুইডেন আসলাম, এইগুলা কারণ বাজার পড়ছে
বাসা ছিল কচুক্ষেত, আর মা ছিল পুলিশ লাইন স্কুলের টিচার
কার?
জন্মের কারণ
কালা জাহাঙ্গীর।
তখন তো ছিল এগুলোই।
আপনি কি দেখছেন জাহাঙ্গীরে?
হ্যাঁ
হ্যাঁ জাহাঙ্গীর দেখবো থেকে আমরা কই থেকে, আমরা নামই শুনছি খালি, এক
জাহাঙ্গীরে দেখছেন?
মোবাইলে সার্চ দেন তো ভাই।
ওই যে খালি নামের উপরেই চলছে।
না। হুম, না, সে গোপন আস্তানার লোক।
না না না, কালা জাহাঙ্গীর আসলে ইয়া হলো ও হয়েছিল কি, আমি আপনার বলি, কচুক্ষেত আমি যে জায়গায় থাকতাম ওই জায়গায় ওর বাসা ছিল।
কালা জাহাঙ্গীর, সুইডেন আসলাম, বাবুল, হ্যাঁ এইগুলার নাম শুনতাম শুধু। কারণ বাজারের চাঁদাটা নিত বাবুল সব আর সুইডেন আসলাম।
এই ছেলেটা
এগুলো হলো বিএনপির আমলে ছিল, অনেক আগে, অনেক আগে ছিল এগুলো, অনেক অনেক আগে।
না না, ওর উত্থান হয়েছে আওয়ামী লীগ সরকার আসলে 96 সালে, 96 সালের পরে ওর উত্থান হয়েছে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে। ওই জায়গায় কোচি নামে একজন সন্ত্রাসী ছিল।
25 ছিল 14।
ওই কোচি না, মিরপুরের কোচি একটা,
ও,
কি
মিরপুরের কোচি একটা, আর কাফরুলের
নান্নু
96 কথা কি
কোচি আর একটা,
নান্নু কষি,
96 কথা কোন? আপনি
ঠিক আছে?
নান্নু, নান্নু নামে তো মার্কেটই আছে।
কালা জাহাঙ্গীর, কালা জাহাঙ্গীর 2008 পর্যন্ত
নান্নু কষি।
নান্নু মার্কেট, হ্যাঁ।
9 পর্যন্ত ছিল নাম।
হুম?
কালা জাহাঙ্গীরের।
আন্দাজি কথা।
কি কর না আন্দাজি কথা কর। কালা জাহাঙ্গীর, বাবুল আর সুইডেন আসলাম, এই তিনজনের নাম ছিল
2001-এর নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসলে কালা জাহাঙ্গীর উদাও।
মানে কেউ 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 মারিয়ে হারাইছে, কেউ কেউ উদয় হয়ে গেছে, মানে
নাই। এই যে 23 জন শীর্ষ সন্ত্রাসীর নাম ঘোষণা করছে।